আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। এই হচ্ছে ইজান। ইজান দাঁড়াও, ইজান, এই যে ইজান, ইজান দেখতে পাচ্ছ আমাদের বাসা আজকে খুবই এলোমেলো, আর এগুলো সবগুলো এলোমেলো করেছে ইজান। ইজান এখন একটা খেলা খেলবে, এজন্য হচ্ছে এগুলো সব এলোমেলো করেছে। আর ইজান হচ্ছে মামুনের অনেক লক্ষ্মী একটা বাচ্চা, সে যেটাই এলোমেলো করুক না কেন সে আবার এগুলো সুন্দর করে ঠিক করে ফেলে। ও মামুনির সাথে অনেক হেল্প করে কাজে। দুষ্ট বাচ্চাটা কি করছে সবাই দেখো। আচ্ছা ইজান আসো, তোমার খেলা শুরু হয়ে যাবে।
দিকা দেব।
দাঁড়াও, আমি 1 2 3 বললে। ইজানের খেলাটা হচ্ছে, দেখি ইজানে কত মিনিটে মানে এগুলো সব সম্পূর্ণ মানে কাজ কমপ্লিট করতে পারে, মানে পুরোটা বাসা সে সুন্দর করে গুছিয়ে দিতে পারে কত।
পারবে না।
দেখি আমি ওকে সর্বোচ্চ টাইম দিয়েছি 5 মিনিট, দেখি সে 5 মিনিটের আগে এগুলো কমপ্লিট করতে পারে কি না। তাহলে কি শুরু করব?
হ্যাঁ।
1 2 3। দেখো বন্ধুরা, ইজান কিন্তু খুবই তাড়াহুড়া করছে। হ্যাঁ, ইজানকে অবশ্যই আমি 5 মিনিট টাইম দিয়েছি, দেখি ইজান তার আগে পারে কি না। ইনশাল্লাহ পেরে যাবে, ও অনেক দ্রুত কাজ করছে। ওকে কিন্তু আমি কোনো রকম সাহায্য করছি না, ওকে আমি কোনো রকম হেল্পও করবো না, দেখি সে কি করে। আর সে জানে আজান দিচ্ছে, এই জন্য আমি একটু সাইলেন্ট হয়ে গেলাম।
কেন হইলেন আজকাল? ঠিক আছে।
আমি কথা বন্ধ করে দিয়েছি, কিন্তু ইজানের কাজ থেমে যায় নাই, ইজান কাজ করছে। ইজানের মাত্র সময় হয়েছে 1 minute, 1 minute 40 second.
5 minute, 6 minute.
দেখি সে 5 মিনিটের মধ্যে সবগুলো কমপ্লিট করতে পারে কি না।
5, 2।
কুইকলি করো, কুইকলি।
ছোট্ট বন্ধুরা, তোমরা যখন বাসায় অনেক খেলাধুলা করবে, বাসা যখন অগুছালো থাকবে, তোমরা যখন খেলনা দিয়ে একদম পুরো বাসা এলোমেলো করে ফেলবে, তোমরা হচ্ছে তোমাদের আম্মুর সাথে এইভাবে হেল্প করবে। দেখতেই পাচ্ছ ইজান অনেক সুন্দর করে আমার সাথে হেল্প করছে, যেন আমার কষ্ট করা না লাগে, এজন্য ইজানই করে ফেলছে। আর হচ্ছে যে আমরাও একটা ছোটোখাটো ইজানের সাথে গেমস শুরু করে দিলাম।
আম্মু, আম্মা, ভিডিও শেষ হইলে আরেকটা ভিডিও বানাবো।
ইজানকে কিন্তু আমরা গিফট দিব যদি 5 মিনিটের আগে শেষ করতে পারে।
আম্মু ভিডিও শেষ হইলে আরেকটা ভিডিও করব।
আচ্ছা এখন তুমি তাড়াতাড়ি করো, টাইম কিন্তু নাই, নাহলে তুমি গিফট পাবা না। তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, টাইম অনেক কম, তাড়াতাড়ি। উল্টা উল্টা, এটা উল্টা হচ্ছে।
আমি তো জানি তোমার বাবা লাগবো কেন।
আচ্ছা তুমি এখন তাড়াতাড়ি করো, তোমার কিন্তু টাইম নাই, তোমার আর 1 মিনিট আছে, তাড়াতাড়ি করো। 1 মিনিট কয়েক সেকেন্ড আছে, তাড়াতাড়ি।
তাড়াতাড়ি।
ওকে আমি তাড়া দিচ্ছি, ওকে বলতেছি আর 1 মিনিট আছে, অ্যাকচুয়ালি না, ওর প্রায় 2 মিনিটের মতো টাইম আছে এখনো। আরেকটা আছে, তাড়াতাড়ি করে ফেলো,
একটা কই? ওই যে। এটা কইবে কখন ওইটা?
তাড়াতাড়ি করো। ওইটা কথা হবে না, তুমি তাড়াতাড়ি করো, তোমার টাইম শেষ হয়ে যাচ্ছে,
ঠিক আছে।
টাইম শেষ হয়ে যাচ্ছে,
আর কত মিনিট?
আর 1 মিনিট,
আর 2 মিনিট।
তাড়াতাড়ি করো, আর একটু বাকি আছে, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
কোনটা বাকি আছে?
এই যে বড়টা, বড়টা, হ্যাঁ হ্যাঁ এটা বুঝছি, ইয়ে করো, তা এটা রাখতে হবে না, তুমি ওইটা তাড়াতাড়ি করো, তোমার গেম, তোমার খেলা যেটা এটাই করো, তাড়াতাড়ি করো, আর টাইম নাই বেশি।
কোনটা? এটা।
এটা আনতে হবে না, এইখানেই করো, এইখানেই করো, ওইখানে নিতে হবে না।
ওইটা তো এই আমি
সে অনেক কষ্ট করছে, সুন্দর করে করার চেষ্টা করছে অনেকক্ষণ ধরে, সে অনেক বুদ্ধি করে করছে কিন্তু। আয় হ্যাঁ, উল্টাই গেল। আরে তাড়াতাড়ি করো, আর টাইম নাই বেশি, আর কয়েক সেকেন্ড আছে। হ্যাঁ হ্যাঁ হয়েছে হয়েছে, এভাবে টান দাও, হয়ে যাবে। উল্টা হয়েছে এটা এভাবে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে হয়ে গেছে হয়ে গেছে। একটা ঘুরা, একটু ঘুরা।
আমি দাঁড়াও।
দেখো ইজানে কিন্তু সম্পূর্ণ কমপ্লিট করে ফেলেছে চ্যালেঞ্জটা, ও পেরেছে। আর ওর জন্য একটা গিফট রয়েছে, ওর এটা হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। সবাই ইয়ে, আজকের খেলায় উইনার হচ্ছে ইজান। ইজান 5 মিনিটের আগে সম্পূর্ণ কাজটা করতে পেরেছে। দেখি দাঁড়াও, এখানে দাঁড়াও। তো তোমার থেকে কেমন লাগছে তুমি যে পেরেছো? তোমার থেকে কেমন লাগছে? এই ওর জন্য গিফট নিয়ে আসো। এই যে দেখো ইজানের জন্য অনেকগুলো গিফট এখানে রাখা আছে, সবগুলোই ইজানকে দিব। ইজান তোমার জন্য সবগুলো নিয়ে আসছি, নাও। তুমি কি অনেক খুশি হয়েছ? খুশি হয়েছ? একটা হাসি দাও, এদিকে তাকাও। এই দেখো খুশিতে নাচতেছে, দুষ্ট বাচ্চা একটা। এই যে ইজানে আজকে গেম শেষ। হ্যাঁ একটু নেচে দেখাই দাও, নাচো তো একটু। শোনো, এইটা না কি একটা নাচা তুমি পারো এভাবে ধরে, ওই যে এইভাবে ধরে। হ্যাঁ আরেকটা নাচ না পারো? হ্যাঁ এটা আরেকটা নাচা। ইজানে খুশিতে অনেক নাচানাচি করতেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
একটা ফাটো।